শুভ সন্ধ্যা বন্ধুরা, আজ সতেরো সেপ্টেম্বর বুধবার। আজকের সন্ধ্যার বিশেষ বিশেষ খবরগুলি হল, SIR অথবা ভোটার তালিকার নিবিড় সংশোধনের বিজ্ঞপ্তি আজও জারি করেনি নির্বাচন কমিশন। তবে SIR এর কথা মাথায় রেখে ভোটার তালিকা সংশোধনের আগে প্রাথমিক কাজে হাত দিল রাজ্য নির্বাচন দপ্তর। বিএলওদের সেই দায়িত্ব দেওয়া হয়েছে। দু হাজার পাঁচ থেকে দু হাজার পঁচিশ সাল পর্যন্ত ভোটার গেটে ভোটারদের চারটি ক্যাটাগরিতে ভাগ করার দায়িত্ব দেওয়া হয়েছে তাদের। কাজ শেষ করার সময়সীমাও বেঁধে দেওয়া হয়েছে প্রতিটি ক্ষেত্রে। ছাব্বিশের বিধানসভা ভোটের আগে অসমে ভোটার তালিকার নিবিড় সংশোধনের কাজ শুরু হওয়ার প্রহর গোনা হচ্ছে। দু হাজার পাঁচ সালে অসমে শেষবার SIR কিংবা ভোটার তালিকার নিবিড় সংশোধন করা হয়েছিল। এর ভিত্তিতেই এবার হবে নিবিড় সংশোধনের কাজ। তবে নির্বাচন দপ্তর সূত্রে খবর, ভোটার তালিকার নিবিড় সংশোধনের কাজ শুরু করা নিয়ে এখনও কোনো বিজ্ঞপ্তি জারি করেনি দেশের নির্বাচন কমিশন। সারা দেশের সঙ্গে অসমেও ভোটার তালিকা নিবিড় সংশোধনের জন্য বিজ্ঞপ্তি জারি করবে কমিশন। কি কি নথির উপর ভিত্তি করে সংশোধন করা হবে সেই তালিকাও নির্দিষ্ট করে দেওয়া হবে। এদিকে রাজ্যের মুখ্যমন্ত্রী ডক্টর হিমন্ত বিশ্ব শর্মা গতকালই ঘোষণা করেছেন, অসমে SIR এর কোনো প্রাসঙ্গিকতা নেই। গোয়েন্দা তথ্যের ভিত্তিতে গতকাল রাতে কাছাড় পুলিশ শিলচর আইএসবিটি এবং কালীবাড়ি চর এলাকায় পৃথক দুটি বিশেষ অভিযান চালিয়ে বিপুল পরিমাণের মাদকদ্রব্য বাজেয়াপ্ত করতে সক্ষম হয়েছে। এই কাণ্ডে জড়িত চারজনকে আটক করা হয়েছে। আটকরা হলেন পশ্চিম ত্রিপুরার বিশ্বজিৎ পাল, তিনসুকিয়ার বৈমন চেতিয়া, শিলচর কালীবাড়ি চরের নেকিমুদ্দিন মজুমদার এবং বাহারুদ্দিন লস্কর। অভিযান চলাকালে পুলিশের দল চারটি সিলিন্ড্রিক্যাল ড্রামের ভেতর থেকে সত্তরটি বাদামি রঙের প্লাস্টিক মোড়ানো ব্যাগ উদ্ধার করে। এতে প্রায় পঁয়ষট্টি কেজি গাঁজা পাওয়া যায়। অন্য এক অভিযানে পুলিশ চারটি সাবান কেস এবং মোট ছয়শো পঞ্চাশ বায়াল হেরোইন উদ্ধার করে। এছাড়াও নগদ পঁচাত্তর হাজার টাকা বাজেয়াপ্ত করা হয়েছে। পুলিশ সূত্রে জানা যায়, বাজেয়াপ্তকৃত মাদকের কালোবাজারি মূল্য প্রায় দেড় কোটি টাকা। আসন্ন দু হাজার ছাব্বিশের অসম বিধানসভা নির্বাচন। এই নির্বাচনে ভোটারদের সুবিধার্থে বুথ কেন্দ্রে ভোটারের সংখ্যা কম রাখতে শ্রীভূমি জেলার রিটার্নিং অফিসারের দৃষ্টি আকর্ষণ করলেন অসমের প্রাক্তন মন্ত্রী তথা গৌহাটি হাইকোর্টের বরিষ্ঠ আইনজীবী আবু সালে নজমুদ্দিন। তিনি জানান, জেলার বিভিন্ন জায়গায় দেখা গেছে একটি ভোট কেন্দ্রে প্রায় হাজারের অধিক ভোটার সন্নিবিষ্ট করা হয়েছে। ওইসব কেন্দ্রে ভোটার সংখ্যা বেশি থাকার ফলে নির্ধারিত সময়ের মধ্যে ভোট গ্রহণ সম্ভব হয় না। এমনকি সময়ের স্বল্পতার জন্য অনেক ভোটারগণও তাদের ভোটাধিকার প্রয়োগ করতে পারেন না। সেই জন্য ভোটারদের সুবিধার্থে একটি কেন্দ্রে হাজারের অধিক ভোটারের নাম যেন সন্নিবিষ্ট করা না হয়। তিনি আরও বলেন, জেলার ঘনবসতিপূর্ণ এলাকা এবং প্রত্যন্ত অঞ্চলের অধিকাংশ স্থানে তিন চার কিলোমিটার দূর থেকে এসে ভোটারদের ভোটাধিকার প্রয়োগ করতে হয়।
এতে বয়োজ্যেষ্ঠ লোকদের যেমন কষ্ট হয়, তেমনি কচিকাঁচা শিশুদের নিয়ে মহিলাদেরও অনেক অসুবিধা হয়। এক্ষেত্রে ভোট গ্রহণ কেন্দ্রের চতুর্দিকে এক কিলোমিটারের মধ্যে থাকা বসতির লোকেদের জন্য একটি ভোট কেন্দ্র প্রদান করা উচিত। এ ব্যাপারে শ্রীভূমি জেলা রিটার্নিং অফিসারের দৃষ্টি আকর্ষণ করেছেন বলে জানান প্রাক্তন মন্ত্রী আবু সালে নজমুদ্দিন। এবার প্রায় ষোলো হাজার বিদেশিকে দেশ ছাড়া করার সিদ্ধান্ত নিয়েছে কেন্দ্রীয় সরকার। আন্তর্জাতিক মাদক চক্রের বিরুদ্ধে এবার বড় পদক্ষেপ কেন্দ্রীয় সরকারের। মাদক সংক্রান্ত অপরাধে যুক্ত ষোলো হাজার বিদেশিকে ভারত ছাড়া করার প্রস্তুতি শুরু করল স্বরাষ্ট্র মন্ত্রক। বর্তমানে এইসব বিদেশি নাগরিক দেশের একাধিক রাজ্যের জেলে অথবা ডিটেনশন ক্যাম্পে বন্দী রয়েছেন। স্বরাষ্ট্র মন্ত্রকের তরফে জানানো হয়েছে, এই পদক্ষেপ নার্কোটিক্স কন্ট্রোল ব্যুরোর রিপোর্টের প্রেক্ষিতে নেওয়া হয়েছে, যার লক্ষ্য দেশে মাদক চক্রের নেটওয়ার্ক ভেঙে ফেলা ও মাদকমুক্ত ভারত অভিযানকে আরও শক্তিশালী করা। কেন্দ্রীয় আধিকারিকদের তরফে জানা গিয়েছে, এই ষোলো হাজার অপরাধী মাদক পদার্থ পাচার, পরিবহন সংক্রান্ত এইসব অপরাধে যুক্ত। অপরাধীদের বেশিরভাগই Bangladesh, Philippines, Myanmar, Malaysia, Ghana এবং নাইজেরিয়ার বাসিন্দা। এনসিবির রিপোর্ট অনুযায়ী এই অপরাধীরা সংগঠিত নেটওয়ার্কের মাধ্যমে ভারতের মাটিতে বিরাট ড্রাগ ট্রানজিট হাব বানানোর পরিকল্পনা করেছিল। সূত্রের খবর, এইসব অপরাধীদের বিস্তারিত সূচি এনসিবির তরফে স্বরাষ্ট্রমন্ত্রকে পাঠানো হয়েছে। বিহারে বিধানসভা নির্বাচন ঘিরে প্রচারের আবহে প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদীর প্রয়াত মা হীরাবেনকে নিয়ে একটি এআই ভিডিও সমাজমাধ্যমে প্রকাশ করার অভিযোগ উঠেছিল কংগ্রেসের বিরুদ্ধে। তা নিয়ে বিতর্ক হয়। এবার সেই ভিডিও সমাজমাধ্যম থেকে সরিয়ে দেওয়ার নির্দেশ দিল পাটনা হাইকোর্ট। আজ অর্থাৎ বুধবার এই নির্দেশ দিয়েছেন উচ্চ আদালতের ভারপ্রাপ্ত প্রধান বিচারপতি পিবি রাজবন্তী। সম্প্রতি গোটা বিহার জুড়ে ভোটার অধিকার যাত্রায় নেমেছিলেন কংগ্রেস নেতা রাহুল গান্ধী। দ্বারভাঙ্গায় রাহুলের শোভাযাত্রা পৌঁছানোর আগে একটি স্বাগত মঞ্চ থেকে মোদির মায়ের নামে কুকথা বলার অভিযোগ ওঠে তার বিরুদ্ধে। সেই বিতর্কের রেশ কাটতে না কাটতেই মোদি এবং তার মা হীরাবেনের মধ্যে কল্পিত কথোপকথনের একটি অ্যানিমেশন ভিডিও সমাজ মাধ্যমে প্রকাশিত হয়। ভিডিওয় মোদিকে বলতে শোনা যায়, যাক আজকের বুট চুরির কাজ সারা। এরপরে মোদি বিছানায় শুয়ে ঘুমিয়ে পড়তেই স্বপ্ন উপস্থিত হন মোদির মা হীরাবেন। কল্পিত কথোপকথনে হীরাবেন ছেলেকে মোদিকে বলেন, আরে বেটা, প্রথমে তো তুমি আমায় নোটবাতিলের লম্বা লাইনে দাঁড় করালে, তারপর আমার পা দুয়ার রিল বানালে, বিহারে আমার নামে রাজনীতি করছো, তুমি আমার অপমানের ব্যানার পোস্টার ছাপাচ্ছ, তুমি আবার বিহারে নাটক করার চেষ্টা করছো, রাজনীতির নামে আর কত নিচে নামবে। এরপরেই দেখা যায় দরমরিয়ে ঘুম থেকে উঠে বসেন মোদি। কৃত্রিম মেধার সাহায্যে এই ভিডিও বানানোর নেপথ্যে কংগ্রেসের হাত রয়েছে বলে সরব হয়েছিল বিজেপি।
লক্ষ্মীপুরের দুইটো মুখ্য সড়ক অবস্থা একেবারে বেহাল। একটি হচ্ছে সাঁইত্রিশ নম্বর জাতীয় সড়ক, অন্যটি হচ্ছে পয়লাপুল হরিনগর পূর্ত সড়ক। পয়লাপুল থেকে জয়পুর হয়ে হরিনগর পূর্ত সড়কের অবস্থা যেমন, তেমনি ফুলেরতল থেকে জিরিঘাট পর্যন্ত সাঁইত্রিশ নম্বর জাতীয় সড়কের অবস্থা একেবারে বেহাল। নির্মাণ কাজে চরম অনিয়মের ফলে দুটি সড়কের অবস্থা এক বছরেই একেবারে চলাচলের অনুপযোগী হয়ে উঠেছে বলে অভিযোগ করেছেন নিত্যদিনের পথচারীরা। পয়লাপুল থেকে জয়পুর হয়ে হরিনগর পূর্ত সড়কে শুধু বিকালাহার গর্তের সমাহার। অনেক স্থানেই রয়েছে পুকুর সম গর্ত। এতে প্রায় ঘটছে ছোট ছোট দুর্ঘটনা। যে কোনো সময় ঘটে যেতে পারে বড় দুর্ঘটনা। সাধারণ জনগণের আবেদন নিবেদনেও সারা রাস্তা সারাইয়ের কাজে হাত দিচ্ছে না পূর্ত বিভাগ। প্রায় দুই বছর আগে নতুনভাবে নির্মাণ করা হয়েছিল এই সড়কটি। অতিশয় নিম্নমানের কাজের ফলে এবং ভারী যানবাহন চলাচলের জন্য কম দিনেই বেহাল রূপ ধারণ করেছে হরিনগর সড়ক। কনকপুর প্রথম খণ্ড দোলাইছড়া থেকে ধরমপুর পর্যন্ত প্রায় তিন কিলোমিটার সড়কের বেশিরভাগ অংশে রাস্তাই নেই। রাস্তার উপর রয়েছে বড় বড় গর্ত। অথচ এই সড়কের পাশেই রয়েছে বেশ কয়েকটি স্কুল, একটি মাদ্রাসা সহ সমবায় সমিতি। একই ধাঁচে পয়লাপুল থেকে জয়পুর পর্যন্ত পূর্ত সড়কের গর্তের সমাহার। এবার শেষ খবর। ডিব্রুগড়, তিনসুকিয়া, ধুবড়ির পর এবার মূলত ছয় জনগোষ্ঠীর জনজাতিকরণের দাবিতে জোরহাটের রাস্তায় বিক্ষোভে ফেটে পড়ল মানুষ। হাতে হাতে মশাল নিয়ে গতকাল রাতে ঐতিহাসিক রাজমাও পুকুরি পাড়ে নেমে আসেন অগণিত মানুষ। সবার একটাই দাবি, ছয় জনগোষ্ঠীকে জনজাতিকরণের স্বীকৃতি দাও, কা বাতিল করো এবং বিদেশিদের বহিষ্কার করো। এই বিক্ষোভ মিছিলকে থামাতে এগিয়ে আসে পুলিশও। প্রায় এক হাজারের বেশি পুলিশ মোতায়েন করা হয় মিছিল আটকে দেওয়ার জন্য। কিন্তু পুলিশি বাধা উপেক্ষা করে হাজারো মানুষ এগিয়ে চলে। বিশাল পুলিশ বাহিনীও শেষ পর্যন্ত জনস্রোত রুখতে পারেনি। জনতা জোরহাট শহরের মধ্য দিয়ে মিছিল করে আবারও রাজমাও পুকুরি পাড়ে গিয়ে একত্রিত হয় এবং কর্মসূচির সমাপ্তি ঘোষণা করে। বিক্ষোভকারীরা স্লোগান তুলে, মরলেও মরব, জনজাতিকরণের মর্যাদা আদায় করব, ছয় জনগোষ্ঠীকে জনজাতিকরণের স্বীকৃতি দাও, মুখ্যমন্ত্রী হিমন্ত বিশ্ব শর্মা মিথ্যাবাদী, কেন্দ্রীয় সরকার গো ব্যাক, রাজ্য সরকার গো ব্যাক, অসম পুলিশ মুর্দাবাদ, কা আইন বাতিল করো, বিদেশিদের বহিষ্কার করো, এইসব স্লোগানে জোরহাটের পরিবেশ তুমুল উত্তপ্ত হয়ে ওঠে। এই ছিল আজকের সন্ধ্যার গুরুত্বপূর্ণ খবরগুলি। ভিডিওটি অবশ্যই লাইক করবেন এবং চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন।